Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা ষষ্ঠী। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জামাই ষষ্ঠীর তারিখ এবং শুভ সময়। জামাইকে আশীর্বাদ করার শুভ সময় কখন থাকতে চলেছে, জামাই ষষ্ঠীর তিথি কতক্ষণ থাকছে, এছাড়াও জেনে নেব জামাই ষষ্ঠী পালনের নিয়ম এবং জামাই ষষ্ঠী পূজার উপকরণ। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো জামাই ষষ্ঠী। জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন। মূলত জামাই ষষ্ঠী উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানান অনুষ্ঠান। সকাল থেকে উপবাস করে নানান নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন শাশুড়িরা। বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য। নতুন বস্ত্র, উপহার, ফল ফলাদি, পান সুপারি, ধান, দূর্বা, বাঁশের কুড়ুল, তালের পাখা, করমচা দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। তবে বর্তমানে সকলের ব্যস্ততার মধ্যে বহু রেস্তোরাঁয় আয়োজন হচ্ছে বিশেষ জামাই ষষ্ঠীর, আর সকলে সেখানেই আদর যত্নে আপ্যায়ন করেন তাদের আদরের জামাইকে। এদিকে জ্যৈষ্ঠ মাসের চারদিকে থাকে আম, কাঁঠাল, লিচুর মতো ফল। সেই সঙ্গে এদিন জামাইদের পাতে পড়ে রকমারি সুস্বাদু পদ। বিভিন্ন ধরনের মরশুমি ফল, মিষ্টি সহযোগে জামাই ভোজনের জন্য বিশাল আয়োজন করা হয় বিশেষ দিনে। বলাই বাহুল্য, বছরের এই দিন শাশুড়ির বাড়ির স্পেশাল জামাই আদরের অপেক্ষায় থাকেন সকল জামাইরা। এবার জানবো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জামাই ষষ্ঠীর তারিখ এবং শুভ সময়। জামাইকে আশীর্বাদ করার শুভ সময় কতক্ষণ থাকতে চলেছে, ষষ্ঠী তিথি কতক্ষণ থাকছে, জামাই ষষ্ঠী পালনের নিয়ম এবং ষষ্ঠী পূজার উপকরণ। মূলত জ্যৈষ্ঠ মাসেই হয় এই পার্বণ। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী পড়েছে পয়লা জুন দু হাজার পঁচিশ বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ষষ্ঠী তিথি শুরু হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ বাংলার ষোলোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত বারোটা বেজে চৌত্রিশ মিনিট চার সেকেন্ডে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হচ্ছে পয়লা জুন দু হাজার পঁচিশ বাংলার সতেরোই জ্যৈষ্ঠ রবিবার রাত বারোটা বেজে আট মিনিট তেরো সেকেন্ডে। জামাই ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করার শুভ মুহূর্ত থাকতে চলেছে পয়লা জুন দু হাজার পঁচিশ বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার দুপুর বারোটা বেজে ছ মিনিটের পর থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে।
এবার জেনে নেব জামাই ষষ্ঠীর নিয়ম এবং উপকরণ কি কি। ষষ্ঠী পুজোর দিন শাশুড়িরা ভোরবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজোর আয়োজন করেন। জল ভর্তি ঘটের ওপর আম্রপল্লব স্থাপন করেন, সঙ্গে রাখেন তালপাতার পাখা। একশো আটটি দূর্বা একসঙ্গে বেঁধে রাখেন। এরপর করমচা সহ পাঁচ থেকে ন ধরনের ফল কেটে কাঁঠাল পাতার ওপর সাজিয়ে রাখতে হয়। হলুদ রঙের রাঙানো সুতোয় ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজানো হয়। এরপর মা ষষ্ঠীর পুজো করা হয়। জামাই এলে তাকে বসিয়ে সুতো হাতে বেঁধে দেন শাশুড়িরা। তালপাতার পাখার হাওয়া দিয়ে ষাট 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 বলে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করেন। এবার জেনে নেব জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পূজার উপকরণ। নতুন বস্ত্র, উপহার, ফল পাঁচ থেকে ন রকমের, পান, সুপারি, ধান, একশো আটটি দূর্বা, বাঁশের কুড়ুল, করম চা, তালের পাখা, এই দিয়েই উদযাপন করেন শাশুড়ি মায়েরা জামাই ষষ্ঠী। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে অবশ্যই নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।